কোমা থেকে ক্যান্সার যেভাবে বারবার ঘুরে দাঁড়িয়েছেন আবুল হায়াত। চিকিৎসক বলেন আমার ক্যান্সার হয়েছে। আমি জানতে পারলাম আমি ক্যান্সারের রোগী। হাসপাতাল থেকে বাসা পর্যন্ত আর কথা বলতে পারিনি। গত বছর নিজের আত্মজীবনী রবি পথ প্রকাশ অনুষ্ঠানে কথাগুলো বলতে বলতে আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন আবুল হায়াত। 2021 সালে ক্যান্সার ধরা পড়ে এই বরেণ্য অভিনেতার। তবে চিকিৎসক, পরিবারের সহায়তা আর নিজের অদম্য মনোবলে ঘুরে দাঁড়িয়েছিলেন তিনি। এখনো মাসের 15 দিন শুটিংয়ে ব্যস্ত থাকেন। চনমনে আবুল হায়াতকে দেখে কে বলবে তার বয়স 81। আজ এই অভিনেতার জন্মদিন। 1944 সালের 7 সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের মুর্শিদাবাদে জন্ম। এরপর কাটিয়েছেন দীর্ঘ বৈচিত্র্যময় এক জীবন। জন্মদিন উপলক্ষে জেনে নেওয়া যাক আবুল হায়াতের ঘুরে দাঁড়ানোর গল্প। কোমা থেকে ফিরে। ক্যান্সারে আক্রান্ত হওয়ার আগেও একবার গুরুতর অসুস্থ হয়েছিলেন আবুল হায়াত। সেটা এতটাই গুরুতর যে কোমায় চলে গিয়েছিলেন। 1971 সালের উত্তাল মার্চে দেশে যখন গণহত্যা শুরু করেছে পাকিস্তানি বাহিনী, আবুল হায়াত তখন হাসপাতালে কোমায়। 23, 24, 25, 26, 27 ও 28 মার্চ কোমায় ছিলেন তিনি। 29 মার্চ কিছুটা সুস্থ হন। জানতে পারেন এরই মধ্যে বাবা হয়েছেন। জন্ম হয়েছে তার প্রথম সন্তান বিপাশা হায়াতের। এই লও তোমার বিপাশা। 6 দিন বয়সী নবজাতককে কোলে দিতে দিতে সেদিন বলছিলেন ফুফু শাশুড়ি। সেদিনটা 1971 সালের 29 মার্চ। কঠিন সময়ে মানসিক শক্তি যোগানোর কৃতিত্ব স্ত্রী শিরিন হায়াতকে দেন আবুল হায়াত। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর কিভাবে পরিবার সাহস জুগিয়েছে সে কথা বলতে গিয়ে আবুল হায়াত বলেন, এই মহিলা শিরিন হায়াত সারাক্ষণ আমাকে বলতে লাগলো, আরে কি হয়েছে, এটা কোনো ব্যাপার নাকি, আমরা আছি, চিকিৎসা করাবো, যেখানে যা লাগে আমরা করব, তুমি ভালো হয়ে যাবে। আমার মেয়েরা খবর পেয়েছে, তারাও বিভিন্নভাবে বলছে আব্বু এটা নিয়ে চিন্তা করো না। যাই হোক, আমার তো মন মানে না। রাতে খাবার খেয়েছি কি খাইনি জানি না, বিছানায় শুয়ে পড়েছি, অন্ধকারে একা কাঁদছি। হঠাৎ টের পেলাম উনি পাশে এসে শুয়েছেন। আমি তখন নিঃশব্দে কাঁদছি। হঠাৎ ওনার একটা হাত আমার গায়ে এসে পড়ল। আমি ফুপিয়ে কেঁদে উঠলাম। তখন উনি বললেন, আল্লাহ তাআলা এই রোগটা তোমাকে কেন দিল, আমাকে দেখতে পেল না? বলেই হাউমাউ করে কেঁদে আমাকে জড়িয়ে ধরল। সারাটা জীবন আমার সঙ্গে আমার দুঃখ, কষ্ট, বেদনা, আনন্দ সব কিছুতে সে পাশে থেকেছে। আজকে আমি এই যে 3টা বছর ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করছি শুধু তার কারণে। সে আমার সবচেয়ে বড় সহযোদ্ধা, আমাকে শিখিয়েছে I am a fighter. চাকরি আর অভিনয় নিয়ে প্রচণ্ড ব্যস্ততা আবুল হায়াত সংসারে তেমন মন দিতে পারেনি। সংসার সামলে দুই মেয়েকে ভালোভাবে মানুষ করা, অসুস্থতায় মানসিক শক্তি যোগানো, সবকিছুর কৃতিত্ব প্রিয় শিরিনকে দিলেন আবুল হায়াত। চলতি বছরের মে মাসে গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, 4 বোনের এক ভাই আমি, প্রচণ্ড আদরে বড় হয়েছি, ফলে আমার মানসিক শক্তি ততটা প্রবল ছিল না। কিন্তু বিয়ের পর শিরি আমাকে সব ব্যাপারে প্রেরণা জুগিয়েছে। আমার জীবনের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই ওর সঙ্গে আলোচনা করে নেয়া।
বিয়ের পর সবাই অবাক করে দিয়ে বাড়ির সব দায়িত্ব দিয়ে দিয়েছিলেন অনায়াসে। একটু ভয় ছিল এই মধ্যবিত্ত পরিবারের সে মানিয়ে নিতে পারবে কিনা। দেখা গেল দুই বোন আর ছোট ভাগ্নে ভাগ্নিও অন্যায়টা হয়ে গেল। সরকারি চাকরি ছাড়ার মতো কঠিন সিদ্ধান্ত নিয়েছি ওর পরামর্শেই। আশিতেও চনমনে। এখনো মাসের অর্ধেক দিন শুটিংয়ে কাটেন আবুল হায়াত। ঢাকা ও ঢাকার বাইরে ছুটে বেড়ান। আশিতে দাঁড়িয়ে পেছনে ফিরে দেখলে কি মনে হয়? জীবন সুন্দর, দুই শব্দে উত্তর দিয়েছিলেন আবুল হায়াত। নিজের বেঁচে থাকার মন্ত্র জানিয়ে তিনি বলতে শুরু করেন, জীবন হলো কাজ করার জায়গা। যে যত কাজ করবে তার জীবন তত সুন্দর। যেই কাজটাকে ভালোবাসবেন সেই কাজটা যদি করে যান তাহলে আপনার চেয়ে সুখী আর কেউ নেই। আমি সেটাই করার চেষ্টা করছি। আমার কাজ আমি ভালোবাসি, সে কারণে হয়তো বেঁচে আছি। সবাই বলে আপনি জীবনে কতটা সুখী, আমি বলবো আমি পুরোপুরি সুখী। আব্বা বলতেন সবসময় কম চাইবে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে তোমার চাওয়া পূরণ হবে, হতাশ হবে না। সেটা মানার চেষ্টা করছি।